ঋষভ পান্টের একটা রিভার্স সুইপ ওল্ড ট্রাফোর্ড টেস্টের প্রথম দিনের হিসেবটা পুরোপুরি পাল্টে দিয়েছে। আর শুধুমাত্র প্রথম দিনের কথাই বা কেন বলছি, এই টেস্টের যে বাকি 4 দিন রয়েছে সেইখানটাতেও এই রিভার্স সুইপটার বড় একটা ভূমিকা থাকতে পারে। আবার সেই সূত্র ধরে শুধুমাত্র এই টেস্টটার কথাই বা কেন বলছি, অ্যান্ডারসন টেন্ডুলকার টেস্ট সিরিজটা কোন দল জিতবে, ভারত নাকি ইংল্যান্ড, সেইটা নির্ধারণেও ঋষভ পান্টের এই রিভার্স সুইপের একটা রোল থেকে যেতে পারে না? তাহলে ওল্ড ট্রাফোর্ড টেস্টের প্রথম দিনের যেই ঘটনাটার ইম্প্যাক্ট এত বড় এবং আরো অনেক বড় হতে পারে, সেটাই কি moment of the day? আমার সঙ্গে আপনি একটু মিলিয়ে নিতে পারেন। ক্রিস ওকসকে রিভার্স সুইপ করেছিলেন ঋষভ পান্ট, একজন পেস বোলারকে। পেস বোলারকে রিভার্স সুইপ করা এখনকার যেই ক্রিকেট, সেটা টেস্ট ক্রিকেটও যদি হয় তাতেও বলতে পারেন মোটামুটি ডাল ভাত, ঋষভ পান্টের জন্য বলতে পারেন পান্তা ভাত। তিনি এইরকম পাগলামি রেগুলারই করেন, সফল হন। ওইরকমই একটা পাগলাটে শট তিনি খেলতে গিয়েছিলেন, কিন্তু সেইটাতে প্রপার কানেকশন করতে পারেননি, বরং ইংল্যান্ড তার বিপক্ষে এলবিডব্লিউর অ্যাপিল করে। এলবিডব্লিউর ওই জায়গাটাতে আম্পায়ার সাড়া দেননি, ফলে ইংল্যান্ড রিভিউ নেয়। রিভিউতে দেখা যায় যে ঋষভ পান্টের ব্যাটের একটা পার্টে বলটা একটুখানি লেগেছিল, ফলে এলবিডব্লিউ তিনি আসলে হননি। তবে ততক্ষণে অন্য ঘটনা ঘটে গেছে। ঘটনাটা কি, ঋষভ পান্ট ওই বলটা খেলতে গিয়েই তার পায়ের পাতাতে যে ব্যথা পেয়েছেন, সাথে সাথে ফিজিওকে ডাকা হয়েছে এবং ফিজিও আসার পর দেখা গেছে যে ডান পায়ের পাতার ওই বাইরের অংশ একটু কেটে তো গিয়েছেই, ওইটা একেবারে ফুলে গিয়েছে, মোটামুটি একটা পিং পং বলের সাইজ ওই জায়গাটা হয়ে গেছে, যে তার ফিজিওর সাহায্য নিয়ে যে মাঠ থেকে হেঁটে বেরিয়ে যাবেন সেই অবস্থা পর্যন্ত ছিল না, তাকে হচ্ছে গিয়ে ওই গাড়ি করে এনে আসলে বের করে নিতে হয়েছে মাঠ থেকে। ইম্প্যাক্টের যে জায়গা সেইটা হচ্ছে ঋষভ পান্টের এই ইনজুরির পরে তার ওই ফুট ইনজুরি, সেখানে নিশ্চিতভাবে স্ক্যান করানো হবে এবং রেজাল্টটা কি আসবে, সেখানে কি ফ্র্যাকচার ধরা পড়বে, ঋষভ পান্ট কি এই ভারতের ফার্স্ট ইনিংসে আবার ব্যাটিং করতে পারেন? তিনি তো হচ্ছে রিটায়ার্ড হার্ট হয়ে বেরিয়ে গেছেন, 37 রানে তিনি তখন ছিলেন। যদি প্রথম ইনিংসেও না পারেন, দ্বিতীয় ইনিংসে কি তিনি পারবেন? আদৌ এই টেস্টে তিনি খেলতে পারবেন? ফ্র্যাকচার হলে তো তাহলে আর সেই সম্ভাবনার জায়গাটাও নেই। আর ঋষভ পান্টের এইটা তো কনকাশন সাব নেওয়ার উপায় নেই যে পান্টের বদলে এখানে ধ্রুব জুরেলকে খেলিয়ে দেওয়া হবে। ফলে পান্ট যদি ইনজুরির কারণে খেলতে না পারেন, এই ইনিংসে ব্যাটিং করতে না পারেন, বা আদৌ এই টেস্টেই আর ব্যাটিং করতে না পারেন, অংশ নিতে না পারেন, সেইটা এই টেস্টের রেজাল্টের ওভারঅল অ্যান্ডারসন টেন্ডুলকার টেস্ট সিরিজের রেজাল্ট নির্ধারণে একটা বড় রোল প্লে করবে। ফলে ঋষভ পান্টের এই ইনজুরিটা ভীষণ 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 রকমই গুরুত্বপূর্ণ। আর সেই ইনজুরিটাও হয়েছিল কোন অবস্থাতে, আপনি যদি খেলার শুরুটা থেকে চিন্তা করে দেখেন, এই অ্যান্ডারসন টেন্ডুলকার টেস্ট সিরিজের 4 টেস্ট যেটা ওল্ড ট্রাফোর্ডে হচ্ছে, টস জিতেছেন ইংল্যান্ডের ক্যাপ্টেন বেন স্টোকস টস হেরেছেন, ভারতের ক্যাপ্টেন shubman gill. এই টেস্ট সিরিজের 4টা ম্যাচে সেম ঘটনাই ঘটলো এবং বেন স্টোকস হচ্ছে গিয়ে টস জিতে তিনি আগে বোলিংয়ের সিদ্ধান্ত নিলেন, ইতিহাসকে চ্যালেঞ্জ করলেন। এখন ইংল্যান্ডের এই টিম বাজবল যুগে তারা ইতিহাসকে রেগুলারই চ্যালেঞ্জ করে। এইখানটাতে চ্যালেঞ্জ কিভাবে হলো? ওল্ড ট্রাফোর্ড টেস্টে ইতিহাসে কখনোই কোনো ক্যাপ্টেন টস জেতার পর আগে বোলিং নিয়ে ম্যাচ জিততে পারেননি। এরকম ঘটনা 11 বার ঘটেছে, তার মধ্যে 8টা টেস্ট ড্র হয়েছে, বাকি 3টা টেস্টে ওই টস জয়ী ক্যাপ্টেন যিনি আগে বোলিং নিয়েছেন তার দল হেরে গিয়েছে। ফলে স্টোকস যখন ওইরকম একটা সিদ্ধান্ত নিলেন সেইটাই যথেষ্ট চমক জাগানিয়া এবং তার সিদ্ধান্তটা রিগ্রেট করার মতো জায়গায় চলে গিয়েছিল যখন লাঞ্চে ভারত যায় কোনো রকম কোনো ঝামেলা ছাড়াই, একটা উইকেটও তারা হারেনি। ওপেনিং পার্টনারশিপ kl রাহুল এবং যশস্বী জয়সওয়ালের 78 রানের অবিচ্ছিন্ন জুটি নিয়ে তারা লাঞ্চে যায়। হ্যাঁ, কিছু বল তাদের ব্যাটের আউটসাইড এজ বিট করেছে, ইংল্যান্ডের পেসাররা ওই কন্ডিশনের মেঘলা কন্ডিশনের সুবিধা নিয়ে বল সিপ মুভমেন্ট ছিল, সবই ঠিক আছে, কিন্তু মোটামুটি আনট্রাবল ছিল ভারতের দুই ওপেনার, সেটা আমরা বলতে পারি। লাঞ্চের পর গিয়ে সেই ওপেনিং পার্টনারশিপটা ব্রেক হয়েছে যখন 46 রানে থাকা kl রাহুল অফ স্ট্যাম্পের বাইরের একটা বলে ড্রাইভ করতে গিয়েছিলেন মিড অফ দিয়ে, কিন্তু ব্যাটের আউটসাইড এজ নিয়ে সেটা থার্ড স্লিপে তিনি ক্যাচে পরিণত হলেন। 96 রানের সেই জুটিটা ভেঙে গেল। যশস্বী জয়সওয়াল তিনি ওই বোলিংয়ে যে এসেছিলেন যখন লিয়াম ডসন 7-8 বছর পর তার টেস্টে প্রত্যাবর্তন ঘটলো এবং সেইখানটা তার সপ্তম বলটাতেই অফ স্ট্যাম্পের বাইরের একটা বলে তিনি পুশ করতে গিয়ে স্লিপে ক্যাচ দিয়ে আউট হয়ে গিয়েছেন এইখানটাতে 58 রান করে। আর ক্যাপ্টেন shubman gill, যিনি এই টেস্ট সিরিজের শুরুটা করেছিলেন দুর্দান্তভাবে ব্যাটসম্যান হিসাবে, প্রথম টেস্টে 147 রানের ইনিংস, দ্বিতীয় টেস্টে 269 161 রানের ইনিংস, থার্ড টেস্টে গিয়ে তিনি দুই ইনিংসে ব্যর্থ হয়েছেন, 16 এবং 6 রানে আউট হয়েছেন এবং ফোর্থ টেস্টের ফার্স্ট ইনিংসেও তিনি 12 রানে আউট হয়েছেন। সেটাও বেন স্টোকসকে তিনি কোনো শট অফার করেননি, শোল্ডার দাঁড় করেছিলেন এবং সেইখানটাতে বলটা তার প্যাডে যে আঘাত করে এলবিডব্লিউ হয়ে যান তিনি। ডিআরএস নিয়েও আসলে তিনি বাঁচতে পারেননি, বরং একটা রিভিউ নষ্ট করেছেন। এখন এই ক্যাপ্টেনও যখন দুই ওপেনার একটা পার্টনারশিপ হলো, দুই ওপেনারে বিদায় নিল, তারপরে হচ্ছে গিয়ে ক্যাপ্টেন এইভাবে হচ্ছে গিয়ে আউট হয়ে গেলেন, তারপরও সাই সুদর্শন এবং ঋষভ পান্টের যে জুটি সেটা কিন্তু ভারতকে একটা ভালো অবস্থার দিকেই নিয়ে যাচ্ছিল। তাদের পার্টনারশিপটা 72 রানের হয়ে গিয়েছিল, সাই সুদর্শন 50 পেরিয়ে গেছেন। সেইটা হচ্ছে গিয়ে সিগনিফিকেন্ট এই কারণে যে ভারতের 3 নাম্বার পজিশনের ব্যাটসম্যান 50 করছেন, এইটা তো মোটামুটি গত 8টা টেস্টে এই ঘটনা ঘটেনি। বর্ডার গাভাস্কার যে টেস্ট সিরিজ হয়েছে অস্ট্রেলিয়া ভারতের, সেইখানটাতে 5 টেস্টের 10 ইনিংসে এই ঘটনা ঘটেনি। এই Anderson Tendulkar test series Bharat ইংল্যান্ডের মধ্যে প্রথম 3 টেস্টের 6 ইনিংসে এই ঘটনা ঘটেনি। ভারতের 3 নম্বর ব্যাটসম্যান আবার 50+ স্কোর করলেন মাঝখানের এই 8 টেস্টের 16 ইনিংস 17 ইনিংস ধরতে পারেন। এই সর্বশেষ নিউজিল্যান্ডের বিপক্ষে হোম সিরিজের লাস্ট টেস্টের ফার্স্ট ইনিংসে shubman gill সেটা করেছিলেন, সেকেন্ড ইনিংস হলে আপনি 17 ইনিংস পরে ভারতের এখানে টেস্টে 3 নাম্বার ব্যাটসম্যান 50+ স্কোর পেলেন সাই সুদর্শন। ঋষভ পান্টের তাদের ওই পার্টনারশিপটার কথা সেই জিনিসটা বলছিলাম। ঋষভ পান্টের ওই সময় ওই রিভার্স সুইপ করে যখন তিনি আসলে মাঠ থেকে বেরিয়ে গেলেন, সেইটা ভারতের জন্য বিরাট বড় একটা সেটব্যাক, অবশ্যই ইংল্যান্ডের জন্য সেটা বড় একটা বুস্ট আপ। এবং সাই সুদর্শনকেও যখন আউট করে দিলেন ওইখানে বেন স্টোকস, তিনি সেইটাও কিন্তু সাই সুদর্শন এবার করেন না, এর বদলে এই টেস্টে আবার মানে ফিরেছেন একাদশে। বেন স্টোকস তাকেও যে লং লেগে ক্যাচ দিয়ে তিনি যে আউট হয়ে গেলেন পান্টের ইনজুরির পরে, ইংল্যান্ডের জন্য এটা আরো বুস্ট আপ নিঃসন্দেহে। এখন প্রথম দিনের খেলা ভারত শেষ করেছে 4 উইকেটে 264 রানে। এটা কি আসলে 4 উইকেট নাকি 5 উইকেট? rishabh pant খেলতে পারবেন কি পারবেন না? এই একটা উইকেট কি ভারতের এই ইনিংসের জন্য শুধু যাচ্ছে নাকি পুরো ম্যাচের জন্য যাচ্ছে? সবকিছু মিলে ঋষভ পান্টের এই ইনজুরির ইম্প্যাক্টটা কিন্তু অনেক বেশি, এবং তিনি যদি আবার ফিরতে পারেন, এই যে 72 রানের একটা অবিচ্ছিন্ন জুটি করেছিলেন, নিজে 37 রানে রিটায়ার্ড হার্ট হয়েছেন, rishabh pant যদি ফিরতে পারেন সেই ক্ষেত্রে ভারত আসলে অনেক বেশি কনফিডেন্ট থাকবে। আর যদি না ফিরতে পারেন সেইটা ইংল্যান্ডকে অনেক বেশি কনফিডেন্স দেবে, ভাই rishabh pant ভাই গেম চেঞ্জার। ফলে তার থাকা এবং না থাকাটা একটা হিউজ সিগনিফিকেন্স রয়েছে ভারতের জন্য যেমন, ঠিক তেমনিভাবে ইংল্যান্ডের জন্য। ফলে এই ওল্ড ট্রাফোর্ড টেস্টের প্রথম দিনের হিসাবটা যদি আপনি করেন, সেইখানটাতে ওই টানা চতুর্থ টেস্টেই ইংল্যান্ডের টস জেতা কিংবা টস জয়ের পর তাদের ক্যাপ্টেন এরকম ইতিহাসকে চ্যালেঞ্জ জানানো, সিদ্ধান্ত নেওয়া আগে বোলিং করার, ভারতের অত ভালো ওপেনিং পার্টনারশিপ, তারপরে ইংল্যান্ডের কামব্যাক, সব কিছু মাথায় রেখেও moment of the day definitely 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 Rishabh পান্টের injury. এর বাইরে অন্য কোনো কিছুকেই এই কি বলা চলে যে ওল্ড ট্রাফোর্ড টেস্টের প্রথম দিনের মোমেন্ট অফ the day হিসাবে বলাই যাচ্ছে না, ভাবাই যাচ্ছে না।